আমরা সব চলে এসেছি আমাদের নদী পেরিয়ে, আমার চাচাতো বোনের বিয়ে আছে, তাই আমরা এসেছি। আর বুঝতে পারছেন বিয়ে বাড়ি মানে কত আনন্দ। এই আমাদের কাছে ফুফুতো ভাই, আর গ্রামের নাম হচ্ছে বাদাগাছি। আপনারা কে কে চিনেন অতি অবশ্যই কমেন্টে বলবেন আমাকে। আপনারা দেখতে থাকুন, বাকি ভিডিও আমি আপলোড দিচ্ছি একটু পর।
গান ধরলে ভালো হতো যেমন,
গান ভিখারি আমি যদি দেখতে চাই,
কত তাড়াতাড়ি হলে হয় ভালো একটা গান ধর।
আর চাটা না ভালো হয়েছে, তেজ মাথা নাই।
আমার একটা ভালো গান ধর ভাই, ভাই ভাই প্যান্ডেল।
ফুচকা দেখুন প্রায় শেষের পথে, যা মেয়েদের ভিড়, ফুচকা থাকে। দেখুন এদিকে হচ্ছে সব পপকর্ন, একটা নিত্য নতুন আইটেম পপকর্ন। বিয়ে বাড়ি মানে হচ্ছে আনন্দ, আমরা প্রত্যেককেই জানেন। আমার এখানে ভাই বসে আছে, ভাইজান আমাদের। দেখুন এগুলো সব গাড়ি।
বাইক বাইক ব্যাটারি ব্যাগগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে?
হুম
কীরকম দামে? ওই ব্যাটারিগুলো লিথিয়াম নয়, নয় মনে হয় অন্য কোনো ব্যাটারি নাকি জানো?
হুম
না আমাকে নানি ভাই আমাকে নিয়েছেন বলুন তো। না ভাই কেটে দেবেন ওরকম।
এবার আমরা চলে যাবো গাড়ি একটু ঘুরতে যাবো, ঘুরতে যাচ্ছি, আমাদেরকে সবাই যাচ্ছি ঘুরতে। আমার ফুফুতো ভাই আছে।
এই গাড়িটা কোন ভাই, কোন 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 ভাই? ভাই ভাই ভাই, এদিকে আয়, এদিকে নম্বরটা দিতে হবে যে, এদিকে।